আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Tahera Nowsher। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলিজা ভুনা রান্না করে। সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি কলিজা ভুনাটা রান্না করলাম। সাথে কিন্তু আপনাদের সাথে গল্প করব তো রান্নার ফাঁকে ফাঁকে। তো অনেক সময় রান্না করতে করতে কিন্তু বোরিংও ফিল হয় আসলে, তো সাথে কিন্তু গল্প করলে কিন্তু খারাপ হয় না। তো এখন দিয়ে দিলাম জিরাটা পরিমাণ মতো, তারপরে রসুনের কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, আমি কিন্তু রসুনের কুচিটাই ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার আসে, তাই দিয়ে দিলাম রসুনের কুচিটা। আর সাথে দিয়ে দিলাম লবণ, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজের কুচিগুলো। তো এখন আমি গরম মশলা দিয়ে দিলাম আর জিরা, পাঁচ ফোড়ন, এগুলো কিন্তু হাফ টিস্পুন হাফ টিস্পুন করে দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিলাম। তারপরে আদার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব কিন্তু গরম পানিটা দিয়ে দিব। আসলে আমরা যদি যে কোনো খাবারে রান্না করার সময় গরম পানিটা দেই তাহলে কিন্তু খাবারের মানটা কিন্তু বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখবেন গরম পানিটা দেওয়ার জন্য কি হয়। তো সাথে কিন্তু দিয়ে দিলাম বাদামের পেস্ট আর হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু ভালোভাবে নেড়ে নিব। তো আমাদের মশলাটা একটু কষা কষা হয়ে আসছে। এখন দিয়ে দিলাম কলিজাটা। আপনারা চাইলে কিন্তু এটা সেদ্ধ করেও নিতে পারেন, আবার চাইলে কিন্তু এমনি রান্না করতে পারেন। তো আমি কিন্তু সেদ্ধ করি নাই, সাথে কিন্তু আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে নিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। আমার কিন্তু রান্না করতে অনেক সময় লেগেছে, আপনারা ভিডিও দেখে মনে করবেন না যে তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। আসলে রান্না করতে অনেক সময় লাগে, আর যেহেতু আমরা ভিডিও করি অনেক সময় সময় নিয়ে কাজ করি। আর একটা ভিডিও করার জন্য আমাদের 2-3 ঘন্টা লেগে যায় কিন্তু একটা ভিডিও রেকর্ডিং করার সময়। তো আসলে ঘরে রান্না কিন্তু তাড়াতাড়ি রান্না করা যায়, তাড়াতাড়ি শেষও হয়ে যায়, কিন্তু একটা ভিডিও রেডি করতে অনেক সময় লাগে। তো আসলে আমরা যারা কমেন্ট করি তখন অনেক সময় বলেন যে কি একটা ভিডিও বানাইছো, আসলে যে ভিডিও বানায় সে না জানে তার কষ্টের কথা। আসলে এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনারা যারা আমাদেরকে দেখেন বা ভিডিওতে কমেন্ট করেন, আসলে একটু বুঝে শুনে কথা বললে আসলে ভালো লাগে।
যাই হোক, এগুলা বলার বিষয় না, যেহেতু আমি কাজ করি, আমার কাজকে আপনারা মূল্যায়ন করবেন, সেটাই আপনাদের কাছে চাওয়া। আমি সবসময় চাই যে আপনারা আমার কাজকে মূল্যায়ন করবেন, আমাকে না। তো আসলে মন্তব্য থাকবে, মন্তব্য যেখানে গন্তব্য সেখানে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এতটুকু সামনে গিয়েছি, তাই আমি চাই আপনারা আমাকে আর একটু সাপোর্ট করেন যাতে আমি একটু সামনে যেতে পারি। সবাই ভালো থাকবেন, এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।